ইনি nahidislam, বয়স ছাব্বিশ। এই বয়সে দেশব্যাপী একটি আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। তার হাত ধরে পনেরো বছর সাত মাসের স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। নবগঠিত সরকারের পূর্ণমন্ত্রী পদমর্যাদায় উপদেষ্টা ছিলেন। টাইম ম্যাগাজিনে একশো পরবর্তী বিশ্বনেতার একজন। সততার সাথে মন্ত্রণালয় চালানোর পর পদত্যাগ করে নতুন রাজনৈতিক দল গঠন করেন। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক তিনি। অংশ নেবেন ভোটে। নিশ্চিতভাবে কোনো বড় সাফল্য আসবে না, কারণ আমরা পরিবর্তন ভয় পাই। তারপর মোটা দাগে দশ এর বেশি আসন আসবে না। পাঁচ বছর একটানা লেগে থাকতে হবে। ফলাফল এর পরের নির্বাচনে আসবে, আর সেটাই হবে গ্রহণযোগ্য ফলাফল। ডিবি অফিসে মার খাবার পর শরীরে রক্ত জমে গেল যেমন নির্বিচল ছিলেন, আগামী পাঁচ বছর তেমনি মাঠ আঁকড়ে মাটি কামড়ে থাকতে হবে, সততার প্রমাণ রাখতে হবে। অথচ ছাব্বিশ বছর বয়সে আমি মাল্টি ন্যাশনাল চাকরি করতাম, নিজের টাকায় গাড়ি কিনে কোলে বাচ্চা নিয়ে বেড়াতাম। ভাবতাম এই বয়সে কত কি করলাম, বাচ্চাকে মানুষ করে গড়ে তোলার কাজ করি। আর nahidislam ছাব্বিশ বছর বয়সে দেশ গড়ার কাজে নেমেছেন। সবচেয়ে বড় কথা হলো, বাঙ্গালী নিজে অসৎ হলেও নেতার মাঝে সততা দেখতে চায়।